সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব যে রেওয়ামিলে ডেবিট এবং ক্রেডিট আমরা কেমন করে করব, মানে রেওয়ামিলে কোন কোন আইটেমগুলো বা কোন দফাগুলো ডেবিট হবে এবং কোন দফাগুলো ক্রেডিট হবে, এই বিষয়ে আপনাদের কাছ থেকে আমি একটু জানানোর চেষ্টা করব। তো চলুন দেখি রেওয়ামিলে ডেবিট এবং ক্রেডিট করার নিয়ম। আসলে রেওয়ামিলে ডেবিট এবং ক্রেডিট করার নিয়ম, তাহলে আমরা দুই পাশকে ভাগ করি, একটা ডেবিট পাশ, এটা ক্রেডিট পাশ। প্রথম কথা হচ্ছে খতিয়ানের ডেবিট উদ্বৃত্ত ডেবিট পাশে বসবে, খতিয়ানের ডেবিট উদ্বৃত্ত ডেবিট পাশে বসবে, আর ক্রেডিট ক্রেডিট উদ্বৃত্ত ক্রেডিট পাশে বসবে। এটাই হচ্ছে মূল কথা। এখন আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করি, যেমন ডেবিট পাশে কি কি হতে পারে, যাবতীয় সম্পত্তি সমূহ, যাবতীয় সম্পত্তি সমূহের হিসাব হবে ডেবিট, যেমন ভূমি, দালান কোঠা, আসবাবপত্র, নগদ, তারপরে কি আছে দেনাদার, বিনিয়োগ, তারপরে কি আর কি থাকতে পারে প্রাপ্য নোট, যা ভবিষ্যতে আমি পাবো সেটা তো আমার সম্পত্তি, প্রাপ্য নোট ইত্যাদি। এক কথায় আমার যাবতীয় সম্পত্তি হবে ডেবিট। আর কি হবে, যাবতীয় খরচ, খরচ যাবতীয় খরচ, যাবতীয় ব্যয় সমূহ, কি কি ক্রয় আমরা ক্রয় করি, এটা একটা ব্যয়। আর কি আছে, বেতন, এরকম যাবতীয় যত প্রকার খরচ আছে, বিজ্ঞাপন, মজুরি, কমিশন, ভাড়া ইত্যাদি। এরকম যাবতীয় যত প্রকার খরচ আছে এবং ব্যয় আছে। তারপরে কি অগ্রিম খরচ। অগ্রিম খরচ আমার কি সম্পত্তি, মনে আছে? অগ্রিম খরচ হচ্ছে একটা প্রতিষ্ঠানের সম্পত্তি। অগ্রিম যে কোনো খরচ, অগ্রিম প্রদত্ত বেতন হতে পারে, অগ্রিম প্রদত্ত বেতন, অগ্রিম প্রদত্ত এখানে বেতন হতে পারে, মজুরি হতে পারে, ভাড়া হতে পারে। তারপরে হচ্ছে অগ্রিম প্রদত্ত যে কোনো ধরনের অগ্রিম অর্থ প্রদান এক ধরনের সম্পত্তি, কারণ এর দ্বারা ভবিষ্যতে সুবিধা পাওয়া যায়। তাহলে অগ্রিম যে কোনো ধরনের খরচ হচ্ছে আমার সম্পত্তি, সেক্ষেত্রে এটা ডেবিট হবে। তারপরে প্রাপ্য আয় সমূহ, আমি যে আয়গুলো ভবিষ্যতে পাবো এগুলো আমার কি আয় সমূহ, প্রাপ্য আয় সমূহ হচ্ছে ডেবিট। কি বিনিয়োগের প্রাপ্য সুদ, বিনিয়োগের প্রাপ্য সুদ, আর কি হতে পারে বকেয়া কমিশন, আমি তো কমিশন পাই, সেটা হচ্ছে বকেয়া কমিশন। আর কি হতে পারে এরকম যে কোনো ধরনের আয় আমার সেটা যদি প্রাপ্য হয় সেটা হচ্ছে ডেবিট হবে। আর কি, আর বিভিন্ন ধরনের বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত, উত্তোলন, প্রদত্ত ঋণ ইত্যাদি ইত্যাদি হচ্ছে আমার ডেবিট পাশ। আর ক্রেডিট পাশে কি হবে? ক্রেডিট পাশে আসবে কি যাবতীয় দায়। এখন জাস্ট অপোজিট করলেই অনেকটা হয়ে যাবে। যেমন ধরো যাবতীয় দায় সমূহ, যাবতীয় যত দায় আছে, পাওনাদার, প্রদেয় নোট, মূলধন, ব্যাংক জমাতিরিক্ত ইত্যাদি ইত্যাদি যাবতীয় দায়সমূহ। তারপরে হচ্ছে যাবতীয় আয় সমূহ ক্রেডিট হবে, আয়সমূহ বা লাভসমূহ, যাবতীয় আয় বা লাভসমূহ ক্রেডিট হবে। কি কি? বিক্রয় ক্রেডিট, তারপরে কি আছে প্রাপ্ত সুদ, প্রাপ্ত বার্তা ইত্যাদি ইত্যাদি আয়সমূহ হবে ক্রেডিট। তারপরে আর কি থাকতে পারে? অনুপার্জিত আয়। অনুপার্জিত মানে কি, যে আয়টা আমার এখনো আয় হিসেবে গণ্য হয়নি সেটাই। অগ্রিম ভাড়া প্রাপ্তি, এটা আমি অগ্রিম পাইছি কিন্তু আমার এখনো ভাড়াটা প্রাপ্তি হয়নি, পরে বুঝিয়ে দেবো। অগ্রিম ভাড়া প্রাপ্তি, তারপরে এরকম টাইপের যা আছে অগ্রিম অনুপার্জিত আয় টাইপের। তারপরে অগ্রিম পরামর্শ ফি প্রাপ্তি, অগ্রিম অর্থ গ্রহণ এক ধরনের দায়। সো এটা ভবিষ্যতে সেবা প্রদান করতে হবে, এই জন্য আমার দায় এটা, এই জন্য ক্রেডিট। তারপর যে কোনো ধরনের সঞ্চিত, যে কোনো ধরনের সঞ্চিতি, আমার প্রতিষ্ঠান যদি যে কোনো ধরনের সঞ্চিতি রাখে সেটাই হচ্ছে আমার দায় হিসেবে বিবেচিত হবে। যেমন অনাদায়ী পাওনা সঞ্চিতি, অনাদায়ী পাওনা সঞ্চিতি, দেনাদার, বাট্টা সঞ্চিতি ইত্যাদি। তো এই হচ্ছে আমার ডেবিট আমাদের ডেবিট এবং ক্রেডিট নির্ণয়ের ব্যাপারটা। আমরা এভাবেই রেওয়ামিলের মাধ্যমে ডেবিট রেওয়ামিলের ডেবিট ক্রেডিট নির্ণয় করে থাকবো। তো এই এই জিনিসগুলো মনে রাখলে আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করা খুবই সহজ হয়ে যাবে। তো আমরা জিনিসগুলো মনে রাখার চেষ্টা করব এবং আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।